দেখতে পাচ্লে অবশ্যই। তো আজ সকাল সকাল চলে এলাম ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে, আর এই ব্লগে থাকছে গ্রামের কিছু সুন্দর মুহূর্ত। তো বন্ধুরা চলো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আর পিছনে দেখতে পাচ্ছ আছে সরিষা ক্ষেত, আর মূলত আমি এসেছি সরিষা ক্ষেত দেখতে। তো এই সুন্দর ভিউটা আমি তোমাদের সাথে শেয়ার করবো। আগে এই যে গাছটা দেখতে পাচ্ছ এটা কি গাছ তোমরা জানলে অবশ্যই কমেন্ট করে জানাবে। গাছের ফুলগুলো দেখো একবার, অবশ্য শুকিয়ে গেছে ফুলগুলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আছে পুরো ক্ষেত জুড়ে সরিষা আর সরিষা। তো এখন আমি যাব সরিষা ফুলটা কাছ থেকে দেখতে। তো গাইস তোমরা দেখতে থাকো জাস্ট কত সুন্দর লাগছে। শীতের দিনে অ্যাকচুয়ালি এই ফুলগুলো
খুবই সুন্দর লাগে।
সেখান থেকে হয়তো আমি ভালোভাবে দেখাতে পারছি না, যেহেতু আমি ওই সাইডে যেতে পারলে ওখান থেকে আর ভালোভাবে দেখাতে পারতাম, যেহেতু এখানে জল আছে যার জন্য আমি যেতে পারছি না, তার জন্য এখান থেকে দেখাতে হচ্ছে। কিন্তু এখান থেকেও কিন্তু খুবই সুন্দর লাগছে। তো এটা রিয়েলে আরো ভালো লাগে, কারণ শীতের দিনে সরিষা খেতে আসতে সবাই চায়। আর শীতের দিনে সরিষা ক্ষেতের যে সুন্দর ভিউটা, এটা সত্যি কিন্তু খুবই ভালো। তো বন্ধুরা সরিষা ক্ষেতের মাঝখানে আছে একটা বসার জায়গা, আর এখন একটু বসা রেস্ট করার জন্য বসে নিলাম। এখানে দেখতে পাচ্ছ পিছনে পুরোটাই সরিষা ক্ষেত। তো গাইস ওই যে গাছগুলো দেখতে পাচ্ছ ওখানে হলো ইছামতি নদীর মেন ভেড়ি। তো আমি একটু পরে ওই সাইডেও যাবো, তো তোমার সঙ্গে শেয়ার করবো, তো দেখতে থাকো। আর আমার যেতে গেলে মূলত এই রাস্তা দিয়ে যেতে হবে, তো এখান থেকে আমার পার হতে হবে। এটা রাস্তাটা এখানে দেখতে পাচ্ছ কাটা আছে,
ये फंस गया सी एम।
এখন এই রাস্তাটা পার হবো, এটা যেহেতু এখানে কাটা আছে।
शाबाश बेटा।
তো গাইস আমি এখন চলে এসেছি প্রায় ইছামতি নদীর কাছাকাছি। এই সামনেই দেখতে পাচ্ছ ইছামতি নদীর ভেড়ি। আর গাইস এখানে দেখতে পাচ্ছ পুরো ভেড়ি জুড়ে আছে বাবলা বাগান। তো চলো দেখা যাক ইছামতি নদীতে এখন কতটা জোয়ার আছে। তো আমি এখন যাবো এই রাস্তাটা দিয়ে, রাস্তা যেহেতু অনেক খারাপ আছে। আর এখানে দেখতে পাচ্ছ এই যে পুরো ইছামতি নদী। তো ফাইনালি আমি চলে এলাম ইছামতি নদীর ধারে। আর এই যেটা দেখতে পাচ্ছ এটা হলো ইছামতি নদীর মিডিলে একটা দ্বীপ। এই দ্বীপের ভিতরে অনেক রকমের গাছগাছালি আছে। তো এখন যেহেতু জোয়ার আছে, না হলে এখানে যাওয়া যায়। তো এখন আমি যেতে পারবো না, যেতে পারলে অনেক কিছু হয়তো দেখাতে পারতাম। তো এই গ্রামের সুন্দর সুন্দর ভিউগুলো উপভোগ করার জন্য একবার হলেও গ্রামে আসতে হবে। তো অ্যাকচুয়ালি এই ভিউগুলো গ্রামেই উপভোগ করা যায়। যারা এই সুন্দর ভিউটা উপভোগ করতে চাও তো একবার হলেও গ্রামে এসে ঘুরে যেও। আর আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাকে ফলো করে পাশে থাকবে।